রেড কৃস্টাল লংগান। অনেক সুন্দর ধরে আছে, ঝুলে আছে ফলগুলা, দেখার মতো সুন্দর। এটা আমাদের রেড ক্রিস্টাল লংগান, Mila Agro Garden. আমরা আমাদের প্রথম থেকেই লঙ্গান নিয়ে আমরা কাজ করা শুরু করি। আমাদের মূল যে ইয়েটা ছিল, যে চয়েসটা ছিল, এটা লঙ্গানের উপর কাজ করা। এখন আমরা আম, আনার, সাইট্রাস, আঙ্গুর এগুলো নিয়ে আবার কাজ করতেছি। তো আপনাদের মাঝে আমরা এগুলো জাত সম্প্রসারণ করি। তো সেজন্য আমরা আগে পরীক্ষামূলক নিজেরা দেখি, অবজারভেশন করি, তারপরে এটা আপনাদের মাঝে ছড়িয়ে দিই। এখন কোনো চারা নাই ভাইয়া। তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন, সবার জন্য শুভকামনা।